নেতা তার স্ত্রীর শাড়ি পড়াচ্ছে ওটা কত নম্বর স্ত্রী আমি জানি না এক না পাঁচ একটা শাড়ি আছেন, আরে মশাই আমরা বাংলাদেশে বাংলাদেশ থেকে পানি চয় মাত্র এগারো বিলিয়ন আপনারা আছেন অনেক পিছনে দশের পরে আমাদের অর্থনীতি আপনাদের উপর নির্ভর করে না আর আমরা কি কি পাঠাই কটন পাঠাই আমরা ফুড ইন্ডাস্ট্রি অ্যানিমেল ফডার পাঠাই আমরা এডিবেল ভেজিটেবল পাঠাই আমরা আলু থেকে ডিম থেকে পেঁয়াজ থেকে সাতানব্বইটা জিনিস আছে যার নৌকো লঞ্চের যন্ত্র মেশিন ওটাও ভারত দেয় একদিনে শুধু পেট্রোল বন্ধ করেছিলাম চল্লিশ গাড়ি পেঁয়াজ গেছে পচে একদিনে হালুয়া টাইট এক্সপোর্টাররা ইম্পোর্টাররা বলছে সবাই হিন্দু সবাই হিন্দুদের বাঁচাতে চায় বলছে দাদা সাতটা দিন আটকে দিতে পারলে না এদের অবস্থা কি হবে দেখবে ইউনুসের চামড়া তুলে নিয়ে আসবে বাংলাদেশের লোক গিয়ে আপনাদের কিছু করতে হবে না করবো আমরা আরে রাজনীতি পরে হবে হিন্দুর বাচ্চা আগে তো আমাদের সব হিন্দুকে এক হতে হবে মহারাজরা বাঙালি হিন্দু বলছিল কেন বলছিল কারণ আছে বাঙালি হিন্দুরা ঐক্যবদ্ধ হতে পারেনি এখনো ঐক্যবদ্ধ হয়নি ভাবছেন শ্যামপুরে মেরেছে বাগনানে তো কিছু হয়নি বাউড়িয়া ঢিল মেরেছে কিছু হয়নি আরে বেলাতে কার্তিক পূজায় ভেঙেছে কাটুয়া কার্তিকের গায়ে তো হাত দেয়নি তাই মহারাজরা বলছিলেন বাঙালি হিন্দু তুমি হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে ইউপির হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে যোগীজির বাণী গ্রহণ করেছে হরিয়ানা বাটেঙ্গে তো কাটেঙ্গে তো সেফ রে গে মহারাষ্ট্র ছিবাজী মহারাজের মাটি ঐক্যবদ্ধ হয়েছে সেখানে যোগীজি ওখানে গিয়ে আরেকটা লাইন অ্যাড করেছিলেন হরিয়ানায় বলেছিলেন মাঠে গেতো কাটে গে এক রেগে তো সেফ রয়ে আর মহারাষ্ট্রে গিয়ে যোগীজি বলেছেন বাটে গে তো নির্মমতা কহিত কাটেগে